আসলে বুঝতে পারবো না কি পরিমাণে অকৃতজ্ঞ হলে কি পরিমাণে নোংরা হলে কি পরিমাণে বাজে মানুষ হলে এই কাজ করতে পারে আসলে ওদের জন্মের ঠিক নাই আমি এটা বলবো যাদের জন্মের ঠিক নাই তারা অন্যদেরকে অসম্মান করে তারা সম্মান দিতে জানে না তাও আবার আমার নেত্রী যিনি কিনা দেশকে ভালোবেসে দেশকে উন্নত করেছে মানে বাংলাদেশ এখন আর আগের জায়গা নেই আপনারা দেখেন বিশ বছর আগে কিন্তু এই জায়গায় ছিল কি করলে উনি সম্মান পাবে কি কিভাবে ওনাকে ওনার কাছে আমরা কৃতজ্ঞতা মানে পোষণ করলে উনি কষ্ট কম পাবে কারণ উনি কিন্তু প্রচণ্ড রকমের কষ্ট পেয়েছে মানে যেটা কাম্য ছিল না আমি আসলে কি বলবো আমার কাছে শুধু এটাই যে তার পায়ে পড়ে থেকে বাংলার মানুষ যদি মাপ চাই যে আমাদেরকে মাপ করে দেন তাও মনে মাপ হবে না কারণ উনি দেশের মানুষের জন্য এত করেছেন সেই ওই দেশের মানুষ দিতে পারেনি এখন আমার আমি আসলে কি বলবো একটা আন্দোলন চলছিল তখন থেকে আমার ভিতরে একটা মানে খারাপ একটা ইয়ে কাজ করছিল যে ভালো লাগছিল না মনে হচ্ছিল যে আমি অস্থিরতা কাজ করছিল আর পাঁচ তারিখ সকাল থেকে আমার কাছে মনে হচ্ছে কী হবে কি হবে না এরকম একটা বিষয় তো দুপুরবেলা যখন মানে আমি শুনতে পাই বা দেখতে পাচ্ছি আমার নেত্রী আমার জননী আমার মা যিনি চোখ মুস্তে মুসতে গণভবন থেকে বের হচ্ছিল ওইটা আসলে মানে বলে বোঝানো যাবে না কষ্টটা কতটা ছিল মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমার দুনিয়াতে কোনো কিছু নাই আমার সব শেষ হয়ে গেছে আমি হাও মাও করে কাঁদতেছিলাম শুধু এটা ভেবে যে ওনার মনের অবস্থা কি আমি শুধু বলছি জননী আপনার মনের অবস্থা থেকে আপনি মন খারাপ করবেন না বিকেলবেলা মানে বিকেলের দিকটা যখন দেখি যে ওনার অন্তঃভাস নিয়ে কিছু কিছু নোংরা মানে বাজে ছেলেরা ওগুলা নিয়ে হাতে নিয়ে নাড়ানাড়ি করছিল করছিলো গণভবনে লুটপাট করছিল আসলে ওই ইয়েটা বলে বোঝানো যাবে না আমার মনে হচ্ছিলো আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে আর চোখ দিয়ে না ওই দিন পানি এসে না মনে হচ্ছিলো রক্ত চটছে আমি বুঝাইতে পারবো না মানে কী পরিমাণে কষ্ট পেয়েছিলাম ওই দিন আমার শুধু এটাই যে যে মানুষটা এই বাংলাদেশটাকে বিশ্বের দরবারে এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে তুলে ধরেছে যিনি কি না নিজের স্বার্থের জন্য না বাংলাদেশের মানুষকে ভালো রাখার জন্য তাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য উনি ওনার সবটুকু উজাড় করে দিয়েছে। তার মতো একজন নেত্রীকে এত অসম্মান তার যে অন্তবাস নিয়ে যে ঝুলাঝুলি মানে আমি আসলে বুঝতে পারবো না কি পরিমাণে অকৃতজ্ঞ হলে কি পরিমাণে নোংরা হলে কি পরিমাণে বাজে মানুষ হলে এই কাজ করতে পারে আসলে ওদের জন্মের ঠিক নাই আমি এটা বলবো যাদের জন্মের ঠিক নাই তারা অন্যদেরকে অসম্মান করে তারা সম্মান দিতে জানে না তাও আবার আমার নেত্রী যিনি কিনা দেশকে ভালোবেসে দেশকে উন্নত করেছে মানে বাংলাদেশ এখন আর আগের জায়গা নেই আপনারা দেখেন বিশ বছর আগে কিন্তু এই জায়গায় ছিল না আজকে বিশ্বের দরবারে এত সুন্দর তুলে ধরেছেন যিনি তার কে নিয়ে এত অসম্মান আসলে বলে বোঝানো যাবে না আমি বোঝাতে পারবো না আসলে আমরা তো মর্মা হতো আমরা যারা মজিব সৈনিক আছি আমরা বুঝতে পারছি না যে তাকে কিভাবে মূল্যায়ন করব। কী করলে ওনার উনি সম্মান পাবে কিভাবে ওনাকে ওনার কাছে আমরা কৃতজ্ঞতা মানে পোষণ করলে উনি কষ্ট কম পাবে কারণ উনি কিন্তু প্রচণ্ড রকমের কষ্ট পেয়েছে মানে যেটা কাম্য ছিল না আমি আসলে কি বলবো আমার কাছে শুধু এটাই আর যে তার পায়ে পড়ে থেকে বাংলার মানুষ যদি মাপ চায় যে আমাদেরকে মাপ করে দেন তাও মানে মাপ হবে না কারণ উনি দেশের মানুষের জন্য এত করেছেন সেই সম্মানটুকু এই দেশের মানুষ দিতে পারেনি এখন না আমি আসলে কি বলবো আমার কাছে মনে হচ্ছে এটাই যে এই দেশের মানুষ যদি ওনার পায়ে পড়ে থাকে সারা বিশ্বের এই বাংলাদেশের মানুষ আর পুরা বিশ্বের মানুষ দেখবে যে এই দেশের মানুষ আমার নেত্রীকে অসম্মান করেছে এবং তার পায়ে পড়েছে এটা সারা বিশ্বের মানুষ দেখুক এটা আমি চাই তারপরে মনে হয় না উনি এই মানুষদেরকে মানে অপছন্দ করবে কারণে তো সবাইকে অনেক ভালোবাসি আমি ছোটবেলা থেকে আমার ভিতরে একটা মানে লালন করছি একটা কথা যে কথাটা আমি আজকে বলতে চাচ্ছি আপনার কে আপনার মানে মাধ্যমে আমি বাংলাদেশের মানুষকে জানাতে চাই পুরা বিশ্বের মানুষকে জানাতে চাই যখন একাত্তরে যুদ্ধ হয়েছিল এই যুদ্ধের ডাক দিয়েছিলেন কে আমাদের বঙ্গবন্ধু বঙ্গবন্ধু যুদ্ধের ডাক দিয়েছিলেন ওনার নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে যিনি বাংলাদেশ উপহার দিয়েছেন আমার কাছে মনে হয় বাংলাদেশ শুধু বাংলাদেশ এটা ঠিক হয়নি বাংলাদেশ হবে মজিব বাংলাদেশ কারণ মজিব বাংলাদেশ এই কারণেই হবে কারণ যিনি বাংলাদেশ উপহার দিয়েছেন ওনার নামটা থাকতে হবে এটা এটাই চা আমার চাওয়া মানে এইটা থাকা উচিত ছিল এটাই হচ্ছে আমার কথা কারণ একাত্তরের পরে উনি হয়তো ওনার মাথায় ছিল না বা উনি ইয়ে করে নাই আমার কাছে মনে হয় আমি যদি তখন থাকতাম তখন আমি বলতাম যে শুধু বাংলাদেশ হবে না হবে মজিব বাংলাদেশ তাহলে আজকের যে রাজাকার আছে না তারা প্রত্যেকটা মুহূর্তে না আমার বঙ্গবন্ধুর নাম মুখে নিত তাহলে মনে হয় না এতটা অসম্মান করতে পারতো ওনাকে